গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s family-তে তোমাদেরকে সবাইকে স্বাগত। এত ঠান্ডা পড়েছে তোমাদেরকে আর কি বলবো, গলা ঠলা ধরে তো একাকার। আর সকালবেলাই দেখছো আমার যে রুটিন থাকে, সবারই আশা করি থাকে, সব মাদেরই এই রুটিনটা রেগুলার, যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে। বাবাদের কি রুটিন থাকে আমি জানি না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এই রুটিনটাই থাকে, তোমরা আগের ব্লগেও দেখেছো। তো আমি মেয়েকে আজকে টিফিনে দিয়েছি গোলা রুটি আর আলু ভাজা, আর এখন একটু আলু ভাজা দিয়ে ভাত মাখিয়ে ওকে খাওয়াচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ এটাও দেখাতে হবে যে আমি মেয়েকে সক্স পরাচ্ছি। আমি বললাম যে ওরা সবাই জানে যে তুমি তোমার রুটিন এটাই। তো যাই হোক, মেয়ে তো চলে গেছে, বাবাও চলে গেছে। আর এখন এটা কি হচ্ছে ভাবছো, দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, মাকে ব্যায়াম করাতে যে আসেন, মাকে আজ তিন চার মাস ধরে ব্যায়াম করানো হচ্ছে। তো আমি কোনোদিনও তোমাদের সঙ্গে এটা শেয়ার করিনি, আজকে আমি ভাবলাম যে না এটা করব তোমাদের সঙ্গে শেয়ার। তো যাই হোক, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এখন জানি না মা আগের থেকে অনেকটাই হাঁটছে ভালোই। তো চলো তারপরে দেখাই আমাদের ঘরের কাজ কত দূর হলো। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ির রেলিংগুলো ছিল সবই কেটে খুলে দেওয়া হয়েছে, আর অনেকটাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরোটাই হয়ে গেছে ছাদ, শুধু আর একটু মানে একটা ধাপ বাকি রয়েছে ওপরে। তো এগুলো পুরোটাই হয়ে গেছে, আর এবারে সাইডগুলো সব কমপ্লিট হয়ে গেলে তারপরে রেলিং লাগানো হবে। তো লোহার রেলিং ছিল, সেটাকে স্টিলের লাগানো হবে, সেই জন্যই খুলে দেওয়া হলো, এই জন্যেই এই কারণেই হচ্ছে ব্যাপার। তো তো দেখতেই পাচ্ছ অবস্থাটা বাইরের, বলছি না প্রচণ্ডভাবে, মানে আজকে তো বৃষ্টি হওয়ার কথা, জানি না হবে কি না, মানে হয়তো এখন বাজেই হচ্ছে সাড়ে এগারোটা, এরকম হয়ে গেছে টাইম। আর আমি আজকে দেখতে পাচ্ছ ঠান্ডাতে ওই কাকটাও কষ্ট পাচ্ছে, মানে এত ঠান্ডা পড়েছে, মানে কি বলবো আর তোমাদেরকে, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মারও কষ্ট হচ্ছে ঠান্ডাতে, মানে এ বুঝতেই পারছো এখন বয়স হয়ে গেছে, যেটা হয় আর কি, মেঝেতে পাও রাখা যাচ্ছে না। তো যাই হোক চলো আমাদের হ্যাঁ আজকে দুপুরের মেনুটাও এই যে ফেনা ভাত। তো
তো চলো আমাদের গরম গরম ফেনা ভাত রেডি, একদম পারফেক্ট হয়ে গেছে সব কিছু। লঙ্কাগুলোও দেখেছিলে দিয়েছিলাম, ভালোভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। তো গরম গরম ফেনা ভাত আর আলু ভাতে এই বৃষ্টির সময় খিচুড়ি আর এই গরম গরম ফেনা ভাতে দারুণ লাগে। কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো তাড়াতাড়ি।
তো চলো, আমার তো ফেনা ভাত আমি রেডি করে নিয়েছি। আর এদিকে হচ্ছে রেডি করছি কাঁচা টমেটো মাখা। হ্যাঁ, টমেটোটাকে কুচিয়ে নিয়েছি, লঙ্কা, নুন, তেল দেখলে ভালোভাবে চটকে নিয়েছি, চাটনি মতন করে নিলাম। হেভি সুন্দর লাগে খেতে, এত ভালো লাগে কি বলবো। তো একটু টেস্ট করেও দেখলাম একদম সব কিছু পারফেক্ট। তো এখানে আমি খাবার গুছিয়ে নিয়েছি। আমি একটু ভাত, ঘি, লঙ্কা, আলু ভাতে বেগুন ভাজা। বেগুন ভাজাটা মার জন্য করেছি। তো সব কিছুই সবাই খাবো। তো
আমাদের দুপুরের খাবার তো তোমাদেরকে দেখিয়েও দিলাম, বলেও দিলাম। তোমাদের দুপুরবেলা কি খাবার হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমাদের কাঁচা টমেটো চাটনিটা ভালো লেগেছে কিনা সেটাও বলো। তো বসে গেছি সন্ধেবেলা, বাইরে তো বৃষ্টি হচ্ছে ভালোই, আর গরম গরম কফি আর পকোড়া নিয়ে বেশ ভালোই লাগে। এই পকোড়াটা আমাদের পাড়ার দোকানের পকোড়া, মানে ভেজ পকোড়া এটা, এটা কোনো চিকেন না। তো খুব সুন্দর টেস্ট হয় এই পকোড়াটা খেতে, খুবই ভালো লাগে। তোমাদেরকে আমি আগের ব্লগেও শেয়ার করেছিলাম এই পকোড়াটার ব্যাপারে। তো চলো, শীতের সময় বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর গরম গরম কফিতে চুমুক দেওয়া যাক। ওহ, দারুণ হয়েছিল কফিটা, তোমাদেরকে কি বলবো। তো তারপরেই চলে এসেছিলাম রান্নার জোগাড়ে। আর রান্নার জোগাড় করতে এসে অবস্থাটা কি হলো দেখো, দেখছো আলুটার অবস্থা। আমি জানি না এই আলুটা খাওয়া উচিত কি না, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমাদের খায় না, কেননা বলে এইসব এইরকম ধরনের দাগা আলু খেলে শরীর খারাপ হয়, জানি না কি হয়, তোমরা কমেন্ট করো আমাকে। আর ওদিকে তো দেখলে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই আলুটা কি করব ভেবে পাইনি। তো
এখানে দেখো তোমাদেরকে তো দেখালাম তখন ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ডিম সিদ্ধ তো একদম কমপ্লিট। আর এখানে হচ্ছে দেখো আমি লঙ্কা আর টমেটো, পেঁয়াজ, আর এখানে একটু হাফ কোয়া রসুন আমি ভিজিয়ে দিয়েছি। আর এই আদাটা এখনও ছাড়ানো হয়নি, আদাটাও দেব। তো তার মধ্যে আমার একটা ঘটনা ঘটে গেল, সেটা তোমাদেরকে বলি, দাঁড়াও। দেখছো অবস্থা আমার, দেখছো প্রচণ্ডভাবে তো ঠান্ডা, বাইরে তো বৃষ্টি হচ্ছে, তোমরা জানো সবাই, সেটা কিছু বলার নেই। আর যেটা হচ্ছে, হ্যাঁ একটা ঘটনা ঘটলো এইটাই যে আমি তো এদিকে রান্না বসাচ্ছিলাম, তো দেখলাম মা আর বাবা দুজনা ডাক্তার দেখাতে যাচ্ছিল। তো আজকে হচ্ছে মানে আমার মারও ডাক্তার দেখানো ছিল, আর মারও মানে দুই মায়েরই ডাক্তার দেখানো ছিল। মানে ওপরে তোমাদেরকে কিভাবে বলবো, তো আমার মা এই মা এইটা এরকমভাবে বলাটা খুব একটা মানে আমার কাছে বাজে দেখায়, জানি না তোমাদের কাছে কীরকম দেখায়। হ্যাঁ, তো আমি এটা এরকমভাবেই বলি, সেটা মাও বলে যে এরকমভাবে ডাকবি যখন ডাকবি, যেটা হচ্ছে মা নাম্বার ওয়ান, মা নাম্বার টু। তো মা নাম্বার ওয়ান বুঝতেই পারছো আমার মা, আর আর যেটা হচ্ছে মা নাম্বার টু সেটা হচ্ছে এই বাড়ির মা।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো হ্যাঁ, সেটা হলো যেটা বলছিলাম, মা ডাক্তার দেখাতে যাচ্ছিলো, মার শরীরটা খারাপ, বাবাও আজকে দোকানে যায়নি, দুই মারা মা আর বাবা দুজনেই যায়নি। তো মা আর বাবা দুজনে দোকান যাচ্ছিলো ডাক্তার দেখাতে, যে ডাক্তার দেখাতে যাচ্ছিলো সেই ডাক্তার হচ্ছে মানে আমার মাও দেখায়, তো দেখানো হয় ওনাকে, তো আমরা সবাই ওনাকেই দেখাই এখন বেশিরভাগটাই। তো সেই জন্য এবারে যেটা হলো ব্যাপার, তো মারা যাচ্ছিলো, আমি বললাম মা তোমরা যাচ্ছ তাহলে মাকেও তো নিয়ে যেতাম। তো মা বলছে তাহলে চ একসাথেই যাবো। আমি বললাম বৃষ্টি পড়ছে, ওই দেখো ওপর থেকে ডাকছে, হ্যাঁ দেখেছো। তো যেটা হচ্ছে এখনও অটো আসেনি, অটোর জন্য আমরা অপেক্ষা করছি। তো অটোটা আসলেই আমরা চলে যাব। তো মাকেও নিয়ে ডাক্তার দেখাবো। ওই দেখো আর একজন দেখো, দেখতে পাচ্ছ ওপর থেকে ও মাও ডাকছে, আর এখানে ও মা খুঁজছে আমাকে। তো চলো এখন নিয়ে যাব ডাক্তারখানায়। তো দেখতে পাচ্ছ এখন নটা বাজে, আমি কখন আসবো, রান্না করব, মানে আমি না পুরো আজকে সব কিছু আমার এদিক ওদিক হয়ে গেল। ভাবলাম যে রান্না করে তাড়াতাড়ি করে ঠান্ডার মধ্যে মেয়েটাকে খাইয়ে আজকে শুইয়ে দেবো তাড়াতাড়ি, সকালবেলার উঠতে প্রবলেম হচ্ছে। তো যাই হোক চলো আগে মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, তারপরে মাও যাবে বাবাও যাবে, আর দুই মা বাবা আর আমি যাব। তো চলো আগে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে সব কাজ, তাই কি না বলো? ও মা অটো আসেনি এখনো, আসছে আসছে। ওই দেখো জুতো জুতো দিচ্ছি, যাবে না যাবে না যাবে না গো, উনি আসেই তো নটার সময়, অসুবিধা হবে না, চলো না। না না, এ নিয়েও রেডি হয়ে বসে আছে, দেখো পুরো প্যাকিং করে দিয়েছি। হ্যাঁ তো চলো দেখি অটোওয়ালাকে ফোন করি, অটো আলাকে নয় তোমাদের দাদাভাইকে ফোন করি, অটো কত দূর জিজ্ঞাসা করি। তো চলো। উনি আসে কটায় জানো? এই টাইমে আসে, আর যেতে যেতে এগারোটা। দেখবে তো এক এক একজনকে আধা ঘন্টা করে।
এই কোনো গন্ডগোল করেছো?